মধ্যে কিছু টাকা দিয়ে দিবেন, হয়তোবা দিয়েছেন, মা বোনদের অনেক টাকা দিয়েছে। আল্লাহ মেহেরবানি করে সকলের দানটা কবুল করে নাও। একটু জোরে জোরে বলা যাবে কি আমিন? তিরিশ বিঘা সম্পত্তি হুজুর, আমার একটা সন্তান ছিল আর চারটা পাঁচটা মিয়া, আমি বুড়ো হয়ে গেছি। হুজুর আপনি গত বছর ওয়াজ করে গেলেন, এবার ওয়াজ করতেছেন। গত বছর আমার সন্তান এখানে ওয়াজ শুনে বাড়িতে রওনা করছে, হঠাৎ করে আমার আল্লাহ আমার সন্তানটারে নিয়ে গেছে। আমার সন্তান হবে না হুজুর, আমি বুড়ো মানুষ। আজ বক্তা ঠিক আছে, শ্রোতাও আছে, আমার বেটা নাই। ভাইরে, আগামীকাল আপনার হতে পারে মরণ, ফজর নামাজ পড়ে এলান হতে পারে আব্দুল মুমিন নাই, আব্দুর রহমান নাই। এ যুবক, মনে করছেন আপনি মরবেন না? কত প্রাইমারি শিক্ষক ছাত্ররা মারা যাচ্ছে, ভার্সিটির ছাত্ররা মারা যাচ্ছে, যৌবনকালের মানুষ শত শত মানুষ মারা গেছে। এই যুবক ভাইরা, স্কুল কলেজের ভার্সিটির ছেলেরা ভাই, আমি পায়ে হাত দিয়ে গেলাম। এই আজকের মোনাজাতটা মনে করবেন শেষ মোনাজাত। দুই বছর আগে তো সলঙ্গা পরীক্ষার কেন্দ্রের মধ্যে একটা ছাত্র কেন্দ্রের মধ্যে ঢুকবে, পরীক্ষা দিবে, বাবার সাথে কেন্দ্রের মধ্যে আসছে, আর পাঁচটা মিনিট যদি আগায় তাহলে বাবার সাথে ওই কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতে পারে। পাঁচ মিনিট আগেই আমার আল্লাহ তাআলা ওই সন্তানটারে নিয়ে গেল। বাবা বেঁচে আছে এখনো পর্যন্ত সন্তান নাই। হতে পারে ভাই কলেজের ছাত্ররা, শিখ মানে স্কুলের ছাত্ররা ভাই, হতে পারে আগামীকাল মরণ আমার। এজন্য আমি অনুরোধ করব, মোনাজাতের পর আপনারা খিচুড়ি নেবেন, তাবারক নেবেন। যারা দায়িত্বে আছেন এখানে রেখে দেন। আমি আপনাদের পায়ে হাত দিয়ে বললাম, মোনাজাতের পর ভদ্রতা নিয়ে মুসলমান হিসেবে, আল্লাহওয়ালা হিসেবে আমরা আল্লাহর মেহমান, এজন্য সবাই একের অধিক টোপলা নেওয়ার চিন্তা ভাবনা করব না। আপনারা সকলে জবান খুলে বলেন তো ভাই, বিশৃঙ্খলা আপনারা যদি করেন তাহলে আমি আগেই দিয়ে দেব। এটা আমার কাছে কি অদা করতে পারেন? মোনাজাতের পর আমরা সব তাবারক নিয়ে যাব, একটু আমরা বিশৃঙ্খলা করব না। সকলে একমত আছেন? কথা বলে জোরে আছেন ভাই? তাহলে একটু ধৈর্য স্বীকার করে বসেন, মোনাজাতে একটু আবেগ নিয়ে আসবেন, এক ফোঁটা চোখের পানি বের করবেন। কোরআন সে বলে গেলাম, আপনার আব্বার কবর আযাব মাফ, আপনার মার কবর আযাব মাফ। এক ফোঁটা চোখের পানি দেখেন তো বের করতে পারেন কিনা। সকলে একটু দরুদ শরীফ জবান খুলে আওয়াজ দিয়ে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا লানাকুনান্না মিনাল খাসিরিন।
তার আমার বিবি অসুস্থ আছে।
আরে দরদের ভাই, চক্ষুটা বন্ধ করবেন, তাবারক না দিলে ভালো হয় ভাই, একটু বন্ধ রাখবেন,
এই মন বন্ধ রাখো।
একটু বন্ধ রাখবেন ভাই। আমি আপনাদের মাঝে দাবি করছি, চক্ষু বন্ধ করবেন, মোনাজাত শেষে তাবারক দিবেন। এ যুবক মুরব্বিগণ, মা বোনেরা, একটু চক্ষু বন্ধ করে দেখেন, যেই দিন আমাদের সামনে মালাকুল মাউত আজরাইল আসবে, জানটা কবাজ করে নিয়ে যাবে। হায় হায়, লেপ ছাড়া ঘুম ধরে না, তোষক ছাড়া ঘুম ধরে না, বালিশ ছাড়া ঘুম ধরে না, কনকনে শীতের মধ্যে গোসল আপনারে করাইবে। তাকাও রে ভাই, কবর দিকে তাকান, সবারই কিন্তু এই কাহিনীটা আসবে সামনে। কাপড়ের কাপড় পরাইয়া কাটনির মধ্যে তুইলা যেই দিন কবরের দিকে নিয়ে যাবে রে ভাই, আপনি মনে করেন আপনি কিচ্ছু জানেন না, নবী বলে না সব জানো, কে কে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, সব একটু যে তুমি জানতে পারো। যুবকরা, মুরব্বিগণ, মা বোনেরা, সন্তানগুলো পিছন থেকে ডাক দেয়, আব্বু রে আব্বু কই যাও? মেয়েগুলো তো পাগলের মতো কান্দে, আব্বা কে আর আমার স্বামী বাড়ি যাবে আমারে দেখবে। এ দরদের মা, আমি শ্বশুর বাড়ি থেকে যদি বাড়িতে আসতাম, তুমি জানলে রাস্তার মধ্যে দাঁড়া থাকতাম মা, জড়াইয়া ধরে বলতে, এ বেটি কতদিন ধরে তোরে আমি দেখি না। মেয়েগুলো কাঁদবে, দরদের মা আর জীবনে কে বলবে, পাগলের মতো কাঁদবে। যাই হোক ভাই, অনেক কথাই কাফনের মধ্যে জড়াইয়া যখন নিয়ে যাবে আপনি সব জানতে পারবেন, বুঝতে পারবেন, কথা বলার অধিকার রাখবেন আমার আল্লাহ। আল্লাহ আমি দোয়া করি, আল্লাহ যেই সমস্ত ভাইরা, যেই সমস্ত মায়েরা আজকে মোনাজাতে অংশগ্রহণ করেছে, দিতে পারবো না কিছু, আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত জানায় গেলাম, যেই দিন কাফনের মধ্যে পরাইয়া দাফন করার জন্য মানুষগুলো নিয়ে যাবে, কবরের মধ্যে যেই দিন রাখবে রে ভাই, অন্ধকারে ভরা কবর, কেউ আপনার বন্ধু হবে না। কাপাসি পরা মাটি চাপা দিয়ে হাসবে যে দিন, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওই কবরের মধ্যে আমার ভাইজান মাদের জন্য তুমি আল্লাহ বন্ধু হইয়া যাইও। এ দরদি আল্লাহ আজকের মাহফিল কেন কবুল করে নাও, আল্লাহ গ্রামবাসীকে কবুল করে নাও, সভাপতি সাহেবকে কবুল করে নাও, আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা আমার চোদ্দ ভাইকে কবুল করে নাও, আল্লাহ মসজিদের ইমাম সাহেবকে তোমার আদর দিয়ে কবুল করে নাও, মঞ্চে যারা আছে আল্লাহ কবুল করে নাও, সামনে যারা বসে আছে আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কেউ দশ হাজার, বিশ হাজার, পাঁচশো, একশো যাই যা দান করেছে আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহ এই গ্রাম থেকে যতগুলো মানুষ কবরে গেল, তাকাও রে ভাই, গতকাল যারে দেখি কাল, আজ যারে দেখি কাল নাই, কাল যারে দেখি পরশু নাই। গত বছরতে কত মানুষ এখানে ছিল, আজকে কিন্তু এগুলা মানুষ আমাদের মাঝখান থেকে হারায় গেল। আগামী বছর আমরাও মাঝখান থেকে অনেকে হারিয়ে যাব। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই মাহফিল মানে মাহফিলকে কেন্দ্র করে, মাহফিলকে আল্লাহ ওসিলা করে যারা এই মহল্লা থেকে গ্রাম থেকে চলে গেছে মাটির কবরে, আজকের মোনাজাত কবুল করে নেয়, সবার কবর আযাব তুমি নাজাত দিয়ে দাও রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ যার মা নাই বাবা, যুবক রে, আমি পায়ে হাত দেখালাম ভাই, জীবনে মার আঘাত দিও না, কষ্ট দিও না। আমার জীবনে আমার মনে পড়ে আব্বার কথা, মার কথা। কয়েকদিন আগে থালা ভরা ভর্তি ভাত নিয়ে আমি মাছের কল্লা একটা পাতে নিয়ে আমার খাবার দিল। আমি খাবারের দিকে তাকাই আর কান্দি। আল্লাহকে ডাক দেখো, আল্লাহ এত ভালো ভালো খাবার খাই, আমি ছোটবেলায় দেখছি আমার মা পেট ভরে ভাত পায় না, আমার আব্বা ভাত পায় নাই। আগেকার মানুষগুলো কিন্তু ভাই ভাত পায় নাই। কি যে কষ্ট মা জীবন যাপন করলো। যুবক রে, ছোটবেলার একটা কথা আমার মনে পড়ে, চোখ দিয়ে পানি বের হয়। আমি মার কথাগুলো বলি, পারলে ভাই যার মা নাই এক ফোঁটা চোখের পানি ছাড়ে। মা কিন্তু কম কান্দে নাই আপনার জন্য। মা ডেলিভারি করতে গিয়ে মা মরে যায়, সন্তান বেঁচে থাকে। আটা দিয়ে পিঠা বানাইতো আমার মা, চাউল দিয়ে ভাত রান্না করতো। প্রতিদিন রান্না করে আমি তাকা দেখি মা এম সবার পাতেও পিঠা দেয়, ভাতও দেয়। আমার মা পিঠা খায়, ভাত খায় না। আমি জিজ্ঞেস করলাম, মা আমি প্রতিদিন একটা জিনিস লক্ষ্য করি, তুমি ভাত খাও না, খালি পিঠা খাও কেন? কয় বেটা আব্দুল মুমিন তুমি বুঝবা না। আমি কই কি বুঝি না মা, আমারে বুঝা। কয় কয় বেটা, আগামীকাল সকালে ভাত রান্না করবো, এক মুঠ চাউল আমার পাতিলের মধ্যে আর নাই। এ বেটা আব্দুল মুমিন, তুই তো পিঠা খাস না রে বেটা, ভাত ছাড়া পিঠা খাস না। সকালবেলা ঘুম থেকে উঠে তুই যখন আমার কাছে ভাত চাবি, আমি ভাত কোনে পাবো বেটা, চাউল নাই। তোর বাবা আবার বিকেলে হাট থেকে কখন চাউল আনবে, তারপরে ভাত রাখবো। আমাকে ডাকতে কয়, বাজান তুই বুঝবি যে এই দিন তোর সন্তান আল্লাহ দিবে। সকালবেলা ভাত চাইলে যদি তোর আমি ভাত না দিতে পারি বাজান, আমার কলিজা ফেটে যাবে রে বেটা। হায় রে দরদের মা, আমার ডাক দোকান বেটা আব্দুল মমিন, আমার ভাতগুলো রেখে দিলাম, তোরে দিয়ে আমি সকালবেলা খাওয়াইব। আরে সোনার ভাই, লক্ষ লক্ষ টাকা কামাই করি, আজ মারে পাই না, বাবারে পাইলে। টাকার অভাব নাই, ভাতের অভাব নাই, কিন্তু মা বাবা নাই। আর মনে পড়ে মারে, হ্যাঁ আয় আয়, পেট পুরে ভাত খা, ভাত খা, কিন্তু মারে আরো পাই না। এটা যদি আল্লাহ, আমি একজন মা বাবার সন্তান, আমার হাতে তার মা আব্বার সন্তান হাত তুলে ছেড়ে আল্লাহ তোমার কুদরতি পায়ে হাত দিলাম, ওই বাবা মারে তুমি আর কান্দাইও না। এই মুহূর্তে বাবা মার কবরে তুমি জান্নাতের বিছানা বিছায়া দাও। আপন আপন বাবা মা নাই যার দুনিয়াতে, বলো বলো বাবা মা বলে আর কারে ডাক দিবে, এতিম হয়ে আছেন যাহার আল্লাহ আজকের মাহফিলে মাফ করে দাও বাবা মাকে কবরে, সুখে রাইখো বাবা মাকে হাসরে। আল্লাহ এই মুহূর্তে মা বাবার কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও, মাইরো না রে আল্লাহ, মাইরো না আল্লাহ, আমার মা বাবার কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ অনেক অসুস্থ আছে, আমার হুজুর স্ত্রীর জন্য দোয়া চাইছে। আল্লাহ অনেকের তো স্ত্রী অসুস্থ, অনেকের তো ভাই বেরাদার অসুস্থ, কেউ বিদেশের বাড়ি যে অসুস্থ, মেহেরবানি করে আল্লাহ তুমি সেবা কামনা আজরা দান করে নাও দাও। আল্লাহ মসজিদ খানা কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের কালে তোমার পয়গম্বর কলেমা জারি করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু বসেন ভাই, একটু বসেন।
কেউ উঠেন না, কেউ উঠেন না।
আমি সবার জন্য দোয়া করেছি, আল্লাহ তাআলা আপনাদের কবুল করবে। একদম বসে থাকবেন।
হ্যাঁ, আপনারা কেউ উঠবেন না, তারপর আপনি তাবারক দেওয়া হবে, তারপর আপনি উঠবেন। তাবারক দেওয়া শেষ হোক, তারপর উঠবেন, আগে কেউ উঠবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামানা নিতে করিও না কেহ ভুল। কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর খানা সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর খানা সাজিয়ে নিতে হয়। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামানা নিতে করিও না কেহ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর খানা সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর খানা সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিনে গোশ থাকিবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে।